নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর সকাল এখন 7টা মতো বাজে। বাচ্চারা দুজন ঘুমোচ্ছে আর ওর বাবা কাল থেকে তো বাড়িতে নেই। কাল থেকে তো শুরু হয়েছে ইলেকশনের ডিউটি। আমাদের আন্দামানে আজকে 19 তারিখে ভোট দিবস। আর জানেন, কালকে প্রথমবার মিশমিকে নিয়ে এই একা একা রাত কাটিয়েছি। মিশমিকে নিয়ে একা একা রাত কাটানোর কথাটা এজন্যই বললাম, কারণ সিটটাকে নিয়ে তো প্রচুর চাকরি সূত্রে একা একা থাকতে হয়েছে, কিন্তু মিশমির হলো গিয়ে এই প্রথমবার, আর আমারও হলো গিয়ে এই দুটি বাচ্চাকে নিয়ে একা থাকার প্রথম অভিজ্ঞতা। আর আজ তো গোটা দিনটা জুড়ে চলবে ইলেকশন, আর আগামীকাল ভোর হতে না হতেই মানুষটা ফিরে আসবে। আর ফিরে আসলে পরেই না বাঁচি। একে তো বাড়ির থেকে এতটা দূর, তারপরে আবার দুটো বাচ্চা নিয়ে একা একা রাত কাটানো। তেমন একটা অসুবিধা হয়নি বটে, কিন্তু রাত্রিটা হলে পরে একটু আধটু দুশ্চিন্তাগুলি মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। আর এই যা, আমি জলখাবারের জোগাড়যন্ত্রীটা করতে না করতেই ওদিক থেকে দু ভাই বোনের ঘুম থেকে ওঠা সারা। ভেবেছি ওর বাবা ঘরে নেই, ছেলেটা না হোক অন্তত মেয়েটা ওঠার আগে জলখাবারের জোগাড় যন্ত্রীটা করে নেব, নইলে পরে এই মিশমিটা একবার উঠে গেলে আমাকে আর কোনো কাজে হাত দিতে দেবে না। কিন্তু দেখছি দাদার সঙ্গে চুপটি করে বসে কিছু একটা কর্মকাণ্ডে খুব ব্যস্ত। ব্যস্ত থাকতে থাকতে এদিকে জোগাড়যন্ত্রীটা করি, তারপরে যাই দেখি দুজনে আবার কি কাজ নিয়ে বসলো। এই যে একজন নিজের সমস্ত পড়াশোনার সরঞ্জামগুলি নিয়ে বসেছে, কি সমস্ত ঘষা মাজা মেরামত সব শুরু হয়েছে। আর এই যে আর একজন দাদাটার বুদ্ধি হয়েছে দেখছি, সকাল সকাল ঘুম থেকে উঠে বুনুকে আবার ব্রাশ ধরিয়েছে।
আর এই যে আমার মা জননী ব্রাশ করছে। মামা, সকাল সকাল উঠে তুমি ব্রাশ করছো? ভালো করে ব্রাশ করবে, একটু যেন নোংরা না থাকে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে করো তো, একটু ভালো করে করো তো। এই তো সুন্দর ব্রাশ করতে পারো। আর একটু ভালো করে করো, আর একটু ভালো করে। এই তো সুন্দর করে করছে। আর এই যে আরেকজন নিজের সমস্ত যন্ত্রপাতিগুলো নিয়ে বসেছে, এখন সেগুলো কি মেরামত হচ্ছে না পরিষ্কার হচ্ছে? পরিষ্কার হচ্ছে। করো। তোমার ব্রাশটা হয়েছে? ঠিক আছে, এখনই দেবো। হ্যাঁ, হচ্ছে রান্না, ইডলি হচ্ছে।
এক পাশে তো ইডলিটা চড়িয়েছি, ওটা হচ্ছে, আর এই পাশটাতে একটু চাটনিটা তৈরি করি। আজকে তো আমি আর সিদ মাত্র দুজন, তেমন একটা বেশি পরিমাণে কিছু করার নেই, কি একটু অল্প অল্প করে করলেই হয়ে যাবে। তাই ভাবছি একটু লাল চাটনিটা করব। করতেও বেশি একটা সময় লাগে না, আর খেতেও তো একদম দুর্দান্ত লাগে। এই সাউথ ইন্ডিয়ান খাবারগুলি যেমন তেমন হলে পরেও এদের এই সমস্ত চাটনিগুলি খেতে না বেশ অপূর্ব লাগে। ব্যাস হয়ে গেল চাটনিটা। এখন যাই ছেলেটাকে আগে দিই, তারপরে মেয়েটাকে একটু খাওয়াই, তারপর না হয় নিজে খাবো।
এই যে আসো। হ্যাঁ হ্যাঁ, তুমিও খাবে ইডলি? এ নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে মিশমি। মা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। মা ভালো আছে? তাই তেতে আছে? হ্যাঁ, দেখি তো দাদা কি বলে। দাদা, দাদার কেমন লাগছে? কি কি ইডলি বলো তো? সিম্পল ইডলি না, এটা ক্যারেট ইডলি, ক্যারেট দেওয়া রয়েছে এর মধ্যে। ভালো, তুমি এমনিও ক্যারেট পছন্দ করো না? খাও।
সকালের খাওয়া দাওয়াটা শেষ, এখন শুরু করলাম জোগাড় জাতি দুপুরের খাওয়া দাওয়ার। আজকে তো আর ওর বাবা বাড়িতে নেই, তাই এখানে হাতে গুনে 4 টুকরো পার্শে মাছ নিলাম। একটু মশলা পার্শে করব। এই একটু নুন হলুদ দিয়ে মেখে তাড়াতাড়ি করে মাছগুলো এপিট উপিট করে একটু ভাজবো। একটু পেঁয়াজ বাটা, একটা মতো বড় পেঁয়াজ নিয়েছি, একটু টমেটো বাটা, দুখানা মতো টমেটো বাটা এখানে দিলাম, একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ি, একটু শুকনো লঙ্কা গুঁড়ি আর একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, তারপরে মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে তার মধ্যে মাছ দিয়ে একটু গামাখা গামাখা করে নামিয়ে দিলেই হয়ে যাবে মশলা পার্শে। আবার এই রান্না বান্নার মাঝখানে মিশমিটাকে গিয়ে আবার বারবার দেখতে হয়, বারান্দাটা খেলছে তো, তাই একটু চোখে চোখে রাখতে হয়, পুরোপুরিও দাদার ভরসায় ছেড়ে রাখতেও মন চায় না। আর এই যে একটু শেষে নারকেলের দুধ আর একটু ধনেপাতা বেটে একসঙ্গে মিশিয়ে দিলাম, আর একটু সময় ফুটুক, তারপর নামিয়ে নেব।
আর এই যে আরেকজন সবে মাত্র চান করিয়ে দিয়েছি, আর সারা জামা কাপড়ে লাগিয়ে আইসক্রিম খাওয়া হচ্ছে না? ওমা, তুমি আইসক্রিম খাচ্ছ? তোমার ভালো লাগছে আইসক্রিম খেতে? হয়ে গেছে, হয়ে গেছে, আর খাবে না? আসো আসো, জামা কাপড় বদলে করে দিই। হ্যাঁ, একটু জল খাও, একটু জল খেয়ে নাও। আইসক্রিমকে একটু জল খেতে হয় না?
হচ্ছে, আসো জামাটা চেঞ্জ করে দিই, জামাই আর লেগে গেছে। ওলে বাবা, বাবা রে, হ্যাঁ একটু লাল লাইট চলছে ওখান থেকে। ঢাস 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 ঢাস। এই বন্দুক, কার বন্দুক এটা? দাদার। তা দিয়ে আসো দাদাকে, তাহলে দাদার সঙ্গে খেলো যাও। এই হ্যাঁ বাবা, কেমন করে মেরেছে মা? হ্যাঁ
अरे वो अभी हम वहां पर गोली मारते, अभी हम मशीन गन लेकर आएंगे एकदम। और दू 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 दू, पीछे दू, पीछे पंछी लोग जाते थे। दू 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 दू, मेरा चाकू छूना है। दू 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 दू।
আস্তে আস্তে ছোট, আস্তে ছোট, আস্তে ছোট। আরে বাবা, এক ছুটে পা। এই
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।